আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ওই যে ঝোলটা।
হ্যাঁ ভাই ভালো আছি। আমি এখন আছি কুমারখালী
চাপড়া ইউনিয়নের
চাপড়া ইউনিয়নে
পৌরাট গ্রামে।
মনিরুল ভাইয়ের কাছে। ভাই আমাদের লাল তীরের হাইব্রিড পেঁয়াজ চাষ করছে, করার পরে সে এভাবে সংরক্ষণ করে রাখছে দীর্ঘদিন যাবৎ। আপনারা দেখেন তার হাতে পেঁয়াজটা এখনও দেখেন
একদম চকচক করতেছে, মনে হচ্ছে একদম কাঁচা, একদম কিছুই ঠোস খায়নি।
একদম চকচকা করতেছে, কিছুই ঠোস খায়নি।
ঠিক আছে, স্পেশাল পেঁয়াজ। তখনও যে 100-150 গ্রাম ওজন ছিল, এখনো প্রায় সেম 100-150 গ্রাম।
ভাই আপনি কয় বিঘা জমিতে হাইব্রিড করছিলেন ভাই?
আমার হাইব্রিড ছিল এবার 5 বিঘা জমিতে।
5 বিঘা।
হ্যাঁ, 5 বিঘা জমি ছিল। কুষ্টিয়া শাইন স্টোরের থেকে বীজ নিয়েছিলাম।
তে আপনার কুষ্টিয়া শাইন বীজ ভান্ডার থেকে নিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, শাইন ভাইয়ের থেকে বীজ নিয়েছিলাম, ঠিক আছে। শাইন ভাইয়ের কাছে বীজ কিনতে গেলাম, শাইন ভাই বললো যে লালতীর হাইব্রিড খুব ভালো উন্নত মানের বীজ হবে নি, সেটা আমাকে নিতে বললো, তাই নিলাম।
তে 33% ফলন কেমন হয়েছিল ভাই?
আর 33% 120-30 মন করে আমার হয়েছে।
120-30 মন হয়েছিল।
হ্যাঁ, 120-30 মন করে হয়েছে।
এই যে আপনি আপনি যে পেঁয়াজ রাখছেন, এগুলো কি পচে গেছে নাকি ভাই?
ভাই এখন হচ্ছে আপনার পেঁয়াজ তোলা 5 মাস রানিং চলতেছে, এখন শেষ সময় চলে আসে পেঁয়াজের। তে আমার 10% পেঁয়াজও নষ্ট হয়নি।
এখন বাজার দর কত ভাই?
এখন বাজার আজকে বিক্রি করে আসলাম আছে 65 টাকা কেজি, 2600 টাকা মণ।
2600 টাকা মন।
হ্যাঁ,
আপনি অন্য কোনো কোম্পানি কি হাইব্রিড লাগাইছিলেন?
আমি যুবরাজ লাগাইছি, কৃষিবিদের যুবরাজ লাগাইছি, ঠিক আছে। কৃষিবিদের যুবরাজ রাখা যাচ্ছে না,
ওরা কি ভালো আছে?
ওইটা ফলন সেম সেম ফলন, ঠিক ওই পেঁয়াজটা রাখা যাচ্ছে না, সমস্যা হচ্ছে এটা।
মানে পচে যাচ্ছে?
হ্যাঁ, 25 আছে, ওই পেঁয়াজটার চেহারা সুরত নষ্ট হয়ে গেছে।
ও, আর আমাদের লাল তীরের কোনো চেহারা নষ্ট হয়নি।
না, লাল তীরটা আছে মোটামুটি বেশ সুন্দর মাশাআল্লাহ। এই যে স্পেশাল হাতের মধ্যে দেখেন, ঠিক আছে।
তাই এটা মোটামুটি সারা বছরই রাখা যায় আপনার ইচ্ছে করলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সারা বছর রাখা যায়। আমি একবারে ডিসেম্বর পর্যন্ত এইগুলো রেখে দেবো।
মানে প্রতি হয়তো মাসে টুকটাক টুকটাক করে বিক্রি করবেন ডিসেম্বর পর্যন্ত আর কি।
হ্যাঁ, একবারে ডিসেম্বরে এই তাহলে হাত দেবো না। ওই দেখেন আপনি আমার মোট 3 চাং পেঁয়াজ, ঠিক আছে, আর ওই ওদিক সেদিক সবই আছে।
আমার ঘরে আছে আর ভালো।
তো আপনি লাল তীরের হাইব্রিড সামনে কয় বিঘা করার জন্য চিন্তা ভাবনা করছেন?
আমার এই বছরের প্ল্যান রয়েছে মিনিমাম 30 বিঘা পেঁয়াজ করার, বুঝছেন। প্রত্যেকটা কোম্পানির বীজ 5 বিঘা করে পিস করার চিন্তা ভাবনা রয়েছে, বুঝছেন।
দেখ আলহামদুলিল্লাহ।
এখন আপনারা যদি লালতীর বীজটা যদি আগে আগে হাইব্রিডটা যদি আমাদের হাতে যদি পৌঁছায় দিতে পারেন, তাহলে আমরা আগে করব। এটি হচ্ছে আপনার লাল তীরের আরএমের কাছে একটাই অনুরোধ।
আপনি একটু পেঁয়াজটা একটু ই করেন তো, ভিতরে হাত দেন তো দেখি, মানুষ একটু দেখান তো কেমন আছে।
এই দেখেন একদম, এই দেন একদম একদম পরিষ্কার, একদম পরিষ্কার। ঠিক আছে, এই যে আপনি আছে চৈত মাসে পেঁয়াজ তুলেছি, চৈত মাসে রাখছি, এখন এটা শ্রাবণের শেষ চলতেছে, এখন পর্যন্ত হাত দিইনি। দেখেন পেঁয়াজের উপরে যত ঝুল কালি ময়লা পড়ে গেছে, ঠিক আছে।
ধন্যবাদ ভাইজান আপনাকে।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সমস্যা নাই।